সংসদীয় আসনের সীমানা পুনর্বহাল দাবি আপত্তির দ্বিতীয় দিনের শুনানিতে নিষ্পত্তি করা হয়েছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলের দাবি আপত্তি। রামপাল ও মোংলা নিয়ে গঠিত বাগেরহাট ৪ আসনের আবেদনকারীরা নতুন সীমানা প্রস্তাবের বিরোধিতা করেন। চট্টগ্রাম ৮ এবং ১০ আসনের আবেদনকারীরাও ফিরে যেতে চান আগের সীমানায়। পার্বত্য চট্টগ্রামে ৮টি আসনের দাবি করেন কয়েকজন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ও দাবি আপত্তির দ্বিতীয় দিনের শুনানি। সিইসি সহ অন্য নির্বাচন কমিশনাররা শুনানিতে উপস্থিত ছিলেন। যশোর, সাতক্ষীরা ও বাগেরহাটের আসনগুলো সীমানা নির্ধারণ শুনানি হলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বাগেরহাট ৪ আসন। এই জেলার ৪টি থেকে একটি আসন কমিয়ে নতুন সীমানা প্রস্তাব করেছে ইসি। বাগেরহাট ৪ আসনের আবেদনকারীরা নতুন সীমানা প্রস্তাবের বিরোধিতা করে পূর্বের সীমানা বহাল রাখার দাবি জানান।
বর্তমান যে electioncommission without having any reason Bagerhat ৪ আসনকে বাদ দিয়ে গাজীপুরে নিয়ে এসেছে। আমরা এই এর তীব্র বিরোধিতা জানাচ্ছি।
বাগেরহাটে ৪টি আসন ছিল দেশ স্বাধীন হওয়ার পর, বাদটা বাগেরহাটবাসী মানে না, এটা অযৌক্তিক, আইন পরিপন্থী।
2011 সালে যে ডিলিমিটেশন অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী ওনারা কাজ করবেন, আমাদের বাগেরহাটের 4টি আসনকে ফিরিয়ে দিবেন।
সীমানার খসড়ায় বরগুনার আসন কমানোর বিপরীতে যুক্তি উপস্থাপন করেন মনোনয়ন প্রত্যাশীরা। এদিকে ২০০৮ সালের আগের সীমানায় ফেরত যেতে চান চট্টগ্রাম ৮ এবং ১০ আসনের আবেদনকারীরা।
শ্যামনগরের সঙ্গে কালীগঞ্জ এক করে দেওয়া হোক, আর আসনের সঙ্গে দেবহাটা এক করে দেওয়া হোক।
হয় শ্যামনগরকে পৃথক আসন চায় অথবা পূর্বের আসন বহাল চায়।
শ্যামনগরকে পৃথক একটি আসন ঘোষণা করতে হবে।
বসিন্দা ইউনিয়নকে সদর যশোর ৩-এর অন্তর্ভুক্ত করার জন্য আমরা জোরালো দাবি দিয়েছি।
পার্বত্য চট্টগ্রামের সংসদীয় আসন নিয়ে আবেদনকারীরা বলেন, দেশের ১০ ভাগের ১ ভাগ ভূখণ্ড নিয়ে ৩টি পার্বত্য জেলায় ৩টি সংসদীয় আসন থাকা দুঃখজনক। ৩ জন সংসদ সদস্যের পক্ষে ২৬ উপজেলার মানুষের প্রতিনিধিত্ব করা কঠিন।
এত বড় একটি অঞ্চল নিয়ে মাত্র ৩ জেলাতে ৩টি আসন, যেটি কিনা শুনতে অনেকটা অবাক লাগতে পারে আপনার। তারা যাতে বাড়িয়ে ৮টিতে করে এবং এই ৮টি আসন পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে, এজন্য আমরা তাদেরকে একটি আবেদন আমরা জানিয়েছি।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।